হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। তো বিয়ের সিজন চলে এসেছে আর আমাদের টানাই তিনটে কাজ পড়ে গেছে। প্রথমে হচ্ছে মেয়ের বাড়ি, তারপর সেখান থেকে খুলে নিয়ে গিয়ে লাগাতে হবে ছেলের বাড়িতে, তারপর আরও একটা রিসেপশনও আছে আলাদা। বেসিক্যালি মেয়ের বাড়ির কাজটা হবে কমিউনিটি হলে। তো কমিউনিটি হলে মেন কাজটা হচ্ছে, আর সাথে একটু বাড়িতেও একটা ছোট্ট গেট বানিয়ে দিতে হবে। তো সেটা করতে যাবো আজকে, আর দেখতে যাবো কমিউনিটি হলের কাজটা, প্যান্ডেলের কাজটা কতটা কমপ্লিট হয়েছে। তারপরেই আমরা কাল থেকে কাজ শুরু করে দেবো। যারা যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নিও। দেখতে পাচ্ছ এই সেটটা কিন্তু ছেলের বাড়ি থাকছে, এটাকে আমরা প্রথমে আপাতত আজ রেখে আসবো, সাথে মেয়ের বাড়ির ওই কাজটাও করে আসবো। এখান থেকে নামিয়ে নিচে দেওয়া হচ্ছে, এখান থেকে নিয়ে চলে যাচ্ছে। সব জিনিসপত্র কিন্তু আস্তে আস্তে তোলা হচ্ছে। এখানে দেখো প্রায় আমাদের কমপ্লিট। আপাতত এখন আমরা খাঁচাগুলোই নিচ্ছি, আর কিছু ফুলও থাকবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের যেগুলো যাওয়ার সেগুলো কিন্তু সব কিছুই উঠে গেছে, আর বেশি কিছুই যাচ্ছে না, বললাম যে শুধু গেটটাই হচ্ছে।
তো বেরিয়ে পড়েছি কিন্তু আমরা লোকেশনের দিকে। লোকেশনটা হচ্ছে আমাদের হিঙ্গলগঞ্জ পুরনো বাজারের দিকে। তো প্রথমে আমরা যাচ্ছি ছেলের বাড়িতে। ছেলের বাড়িতে আমরা ব্যাকড্রপটা নামিয়ে তারপর যাব আমরা মেয়ের বাড়ি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা প্রথমে ব্যাকড্রপটা নামিয়ে নিচ্ছি। তোমরা যারা যারা ফটোটা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও ব্যাকড্রপটায় ফুল দিয়ে decoration করার পর কেমন লাগছে। তারপর চলে এসেছি আমরা কিন্তু মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে একটা Simple গেট হবে। তো আমরা একে একে সবকিছু নামিয়ে কিন্তু কাজটা শুরু করে দিয়েছি। প্রথমে আমরা পিলারগুলো কাপড়গুলো রেডি করতে শুরু করে দিয়েছি। আমাদের পিলারগুলো ছিল দুটো 8 ফুট আর একটা 7 ফুট, কিন্তু গেটটা একটু বড় হওয়ার কারণে আমরা সেটাকে বাড়িয়ে 9 ফুট করেছি। আটটা কাপড়টা লাগানো হয়ে গেলে আমরা দোলনা কাপড়টা ফেলে নিলাম। তারপর দেখতে পাচ্ছ আমরা রেডি করা ফোমগুলো একে একে লাগিয়ে নিলাম। তো একটুখানি জায়গায় আমাদের শর্ট পিস পড়ে গেছে, সেটা দাদা বানিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সবকিছু প্রায় রেডি, এবার শুধু এটাকে সেটিং করতে হবে গেটে। তো প্রথমে আমরা পিলারগুলো বেঁধে নিলাম, তারপর উপরে ফ্রেমটা বসিয়ে নিয়ে রেডি করে নিলাম। এবার দু সাইডে দুটো বুকে করার জন্য ফোম বেঁধে নিয়েছে, তারপর সেগুলোতে ফুল মেরে নিয়ে দাদা রেডি করে দিল। কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করে দিও।